Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে চিকেন খিচুড়ি তৈরি করে দেখাবো। জি ভিউয়ার্স, খুবই ডিলিশিয়াস, যে কোনো অকেশনে কিংবা যে কোনো সময়ই বৃষ্টির দিনে এভাবে রান্না করে খেলে কিন্তু অবশ্যই ভালোই লাগে। আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা সবসময়ই কম বেশি সবার বাসায় রান্না হয়ে থাকে। সো চিকেন দিয়ে কিভাবে তৈরি করা যায় এবং অনেক ওয়েতে অনেক রকম করে সবাই তৈরি করে থাকেন। আমি আমার ওয়েটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো চলুন দেখি কেমন করে এই চিকেন খিচুড়িটা তৈরি করতে হয়। চিকেন দিয়ে খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে ডাল নিয়েছি। এখানে মসুরের ডাল আছে, আমি ভেজে নিয়েছি। তিন রকমের ডাল নিয়েছি আমি এখানে, মুগ ডাল নিয়েছি এবং মাসকলার ডাল নিয়েছি, আর এখানে আমি বাসমতি চাল নিয়েছি। সব ডাল এবং চাল মিলে 1 কেজি, আমি 1 কেজি পরিমাণে নিয়েছি ডাল এবং চাল সহ। আপনারা কম বেশি করতে পারেন। আর মসুরের ডালটা অনেক সময় দেখা যায় যে ডাল চালের সাথে গলে যায়, তো গলে যাতে না যায়, এই মুগ ডালের মতো যাতে থাকে, এর কারণেই ভেজে নেওয়া। আপনারা ইচ্ছা করলে না ভেজেও করতে পারেন, বাট ভেজে একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি যেই পাত্রটার মধ্যে খিচুড়িটা বসাবো এর মধ্যে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। 1 কাপের চেয়ে একটু বেশি, বাট 1 কাপ দিলেও সমস্যা নেই। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে আমি 4-5টা লং, এর সাথে 2-3 খণ্ড দারচিনি এবং 4টা-5টার মতো এলাচ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথেই এটা ভাজতে হবে। এর মধ্যে আমি এখানে আস্ত রসুন দিয়ে দেব। আমি একটা আস্ত মিডিয়াম সাইজের একটা রসুন ছুলে নিয়েছি, পুরো একটা আছে, আমি এর মধ্যে দিয়ে দেব। এই পেঁয়াজের সাথে রসুনটা ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে রসুনটা আলাদাভাবেও ভেজে পরে চিকেনের সাথে অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো রসুন পেস্ট অ্যাড করব না, এই কাঁচা এই আস্ত রসুনটাই, রোস্টেড রসুনই থাকবে। সো এটা ব্রাউন কালার করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। ফ্লেভারটা খুব চমৎকার আসে। এটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে কিছু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। প্রায় পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর একটু ব্রাউন করব। পেঁয়াজটা ভাজা একদম পারফেক্ট। এর মধ্যে আমি 2 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। এর ভেতরে আমি আদা বাটাটা অ্যাড করব, 1 চা চামচ, 1.5 চা চামচের মতো। আদাটাকে একটু ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো ধুয়ে রেখেছি, আমি অ্যাড করে দেব। চিকেনটাকে একটু ভেজে নিতে হবে এই মশলাটার সাথে। জাস্ট একটু নেড়েই বাকি যে ড্রাই মশলাগুলো আছে, হলুদ, মরিচ, এগুলো অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1 চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করছি। এখানে আমি 2 চা চামচ একদম টালা গুড়, জিরাটাকে আমি একদম টেলে তা ভেজে এরপরে গুঁড়ো করে নিয়েছি। স্মেলটা খুবই চমৎকার আসে। 2 চা চামচ জিরার ফাঁকি দিয়েছি। এখানে আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দেব।
মরিচটা হচ্ছে ঝাল অনুযায়ী, আপনারা যে যেরকম খান। আমি 2 চা চামচ দিব। আমি পরে কাঁচামরিচও অ্যাড করব, তো এর কারণে একটু কম দিলাম। আর লাস্টে আমি হাফ চামচ গরম মশলার পাউডার অ্যাড করে দেব। তো এখন এই মশলা সহ চিকেনটাকে ভালো মতো মিক্সড করে নিতে হবে। আমি এর মধ্যে কোনো এক্সট্রা পানি দিব না। এই মশলাটা মুরগি থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই মশলাটা কষাবো, কারণ যেহেতু ফার্মের মুরগি। তারপরে যখন আমি এর সাথে চাল অ্যাড করব অটোমেটিক তখন পানি দেব, তো অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে। সো এখন আমি এটা ঢেকে 10 মিনিটের মতো এটাকে ঢেকে মশলা এবং চিকেনটাকে রান্না করব। 10 মিনিট পর আমি চিকেনটাকে একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন ঝোলটা থকথকা হয়ে গেছে, পানি যেগুলো উঠেছিল সেটা একদম শুকিয়ে একদম তেলটা উপরে চলে এসছে। এরপর আমি চালগুলো দিয়ে দেব। আমি ডাল চাল একদম ধুয়ে নিয়েছি, ধুয়ে 10 মিনিট রেখে দিয়েছি। সো এটা এখন দিয়ে দেব। চালটা সহ এখন কষাতে হবে যতক্ষণ পর্যন্ত নিচের ঝোলটা একদম শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ এরকম নাড়তে হবে। লবণ আমি প্রথমেই 2 চা চামচ দিয়েছিলাম, তো যখন আমি ঝোল দেব, পানিটা দেব, তখন লবণটা চেখে আপনারা আবার দিবেন। তো ঠিক হাই হিটে আছে, এরকম ননস্টপ নাড়তে হবে। 5 মিনিট ধরে কষাতে হবে।
এর মধ্যে 4-5টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, গন্ধটা ভালো ছড়াবে। সো দেখতে পাচ্ছেন এই একদম কিন্তু ঝোল নেই, একদম মিশে গেছে চালের সাথে এবং মাংসের সাথে। এর মধ্যে আমি 1 চা চামচ একটু গোলাপ জল অ্যাড করে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ আসার জন্য। যেহেতু বাসমতি চাল, গন্ধ এমনি বের হবে, তারপরও একটু দিলাম। খিচুড়িতে নর্মালি কিন্তু রেস্টুরেন্টে এত সুন্দর স্মেলটা বের হয়, ওরা একটু গোলাপ জলও অ্যাড করে। তো এখন আমি পানি দিয়ে দেব। পানিটার পরিমাপ হচ্ছে আপনি যেই কাপ দিয়ে চাল মাপবেন সেই কাপ জাস্ট যেই কাপ দিয়ে আপনারা চাল মাপবেন সেই কাপের 1 পট পানি বেশি দেবেন। এটা হচ্ছে সহজ উপায়। 1 থেকে 1.5 পট পানি, এটা অনেক সময় চালের উপরও ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় যে 1.5 পট চালটা যদি একটু পুরনো হয় তাহলে কিন্তু পানিটা একটু বেশি লাগে, কিন্তু নর্মাল নতুন চাল হলে আপনি যদি 6 কাপ 7 কাপ পানি দেন তাহলে দেখা যাবে যে ওর মধ্যে আপনি 4 কাপ কিংবা 5 কাপ যদি চাল দেন তাহলে 4 কাপ দিলে 5 পট পানি দিবেন, 5 কাপ, আর 6 জাস্ট যে কয় কাপই দেন না কেন 1 কাপ পানি বেশি দেবেন। তো আমি সবসময় আমার রাইস কুকারে কাপ দিয়ে চালটা মেপে নিই, সো ওই কাপেরই জাস্ট 1 পট পানি বেশি দিয়ে দিই। আপনাদের বাসায় রাইস কুকার থাকলে রাইস কুকারে কাপ দিয়ে চাল মেপে ওই কাপেরই 1 পট পানি বেশি দিবেন। সেটা রাইস কুকারের ক্ষেত্রেও, আবার যখন চুলায় করবেন জাস্ট হাফ কাপ পানি একটু বেশি দেবেন। সো এখন আমি ঢেকে দেব, অপেক্ষা করব প্রায় 25 মিনিট। 25 মিনিট পর ফিরে আসছি। প্রায় 20 মিনিট পর দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। আমি একটু জাস্ট একটু নেড়ে দেব।
এখনও দমেই আছে।
ওয়াও, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
আসলে ভিউয়ার্স, বাসায় না করলে বুঝবেন না,
অবশ্যই একটু পরে আমিই খাবো। আপনারা একটু পরে বা যে কোনো সময় রেসিপিটা ফলো করে আপনারাও এই টেস্ট নিতে পারবেন।
বাসায় না করলে আসলেই বোঝা যাবে না।
তাই সেটাই।
সো এখন ভিউয়ার্স, এটা ডেকোরেশন করার কিছুই নেই, এটা এমনিতেই খুব গর্জিয়াস। সো আশা করি আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করুন। Thank you.